কয়েকদিনের টানা বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ঝিনাইগাতির মহারাশি, নালিতাবাড়ির ভোগাই ও চেল্লাখালী নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যেই কয়েকটি স্থানে ভেঙে গেছে নদীর বাঁধ। এতে জেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন শত শত পরিবার। ভারতের পাহাড়ি ঢল কতটা তাণ্ডব চালাচ্ছে শেরপুর জেলায়। নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর নাকুগাঁও পয়েন্টে একশো বাহাত্তর সেন্টিমিটার, নালিতাবাড়ী পয়েন্টে ছাপ্পান্ন সেন্টিমিটার এবং চেল্লাখালী নদী ও ঝিনাইগাতির মহারাশি বিপদসীমার পাঁচশত ছাব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। কয়েকটি স্থানে ভেঙে গেছে নদীর বাঁধ। এতে জেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। পানিবন্দী হয়ে পড়েছে শত শত পরিবার। পাহাড়ি ঢলের পানি প্রবেশ করেছে ঝিনাইগাতি উপজেলা শহরে। এতে ডুবে গেছে প্রধান সড়ক, বাজারের অলিগলি ও অফিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। হঠাৎ ঢলের পানিতে প্লাবিত হওয়ায় বিপাকে পড়েন স্থানীয় বাসিন্দারা। রাতভর বৃষ্টিতে প্লাবিত হয় নিম্নাঞ্চলের প্রায় অর্ধ শতাধিক গ্রাম। এখনও বৃষ্টি চলমান থাকায় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ভারতের মেঘালয় পর্বতের মধ্যে সবচেয়ে উঁচু পর্বতগুলোর মধ্যে একটি হল চোকপট নামক স্থান। দুর্ভাগ্যক্রমে এই স্থানে সবচেয়ে ভারী বৃষ্টি হচ্ছে এবং এই স্থানটি হল শেরপুর জেলার বিপরীতে। ফলে পাহাড়ের এই স্থানে যে ভারী বৃষ্টিপাত হচ্ছে তা খুব দ্রুতই নেমে আসছে শেরপুর জেলার নদীগুলোর মধ্যে পাহাড়ি ঢল আকারে। আর এই কারণেই পাহাড়ি ঢলের পানিতে ঘরবাড়ি ভেসে যাওয়ার প্রবল ঝুঁকি রয়েছে। শেরপুরের নালিতাবাড়ির ভোগাই নদীর দুই পাড়ের কয়েকটি স্থানে ইতিমধ্যে ভাঙ্গন দেখা দিয়েছে। অপরদিকে শ্রীবর্দী সীমান্তবর্তী ভারত থেকে নেমে আসা সোমেশ্বরী নদীর পানিও বৃদ্ধি পাচ্ছে। সোমেশ্বরী নদীর পানির সঙ্গে যোগ হয়েছে পাহাড়ি ঢল। এতে ঝিনাইগাতির নিম্নাঞ্চলের ত্রিশটি গ্রামের শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়ে। এর মধ্যে কান্দুলি নামাপাড়া গ্রামের প্রায় আড়াইশো পরিবারের ঘরে পানি প্রবেশ করায় মানবেতর জীবনযাপন করছেন স্থানীয়রা। সেই সঙ্গে পানিতে ডুবে গেছে শত শত পুকুর, সবজি ক্ষেত ও বীজতলা। বর্ষণ ও পাহাড়ি ঢল অব্যাহত থাকলে চরম বিপর্যয় নেমে আসার আশঙ্কা করছেন এই অঞ্চলের বাসিন্দারা।